আল্লাহর হাবিব বলেন, মানুষ সাগরে, নদীতে বা পুকুরে ডুবে যাওয়ার সময়, মানুষ সাগর, নদী বা পুকুরে ডুবে যাওয়ার সময় যেমনিভাবে হাতের মাধ্যমে সাহায্য চায় যে আমাকে একটু রক্ষা করো, আমি ডুবে যাচ্ছি, আল্লাহর হাবিব বলেন কবরে যারা তারাও সেম একই অবস্থার মধ্যে আছে। তারা কি কবরের মধ্যে একই অবস্থার মধ্যে আছে। তারা হাত নাড়া দিয়ে দিয়ে সদা সর্বদা ইয়ান্তাজিরু অপেক্ষায় থাকে, দাওয়াতাম ইয়ান্তাজিরু অপেক্ষায় থাকে, দাওয়াতাম মিন আবিন, কখন তার বাবা তার জন্য একটু দোয়া করবে, আও উম্মিন, কখন তার মা তার জন্য একটু দোয়া করবে, আও আখিন আও সদিকিন, কখন তার ভাই তার বন্ধু বান্ধব তার জন্য একটু ইসালে সওয়াব পৌঁছাবে। এভাবে করে ওই মৃত ব্যক্তি কি আত্মীয় স্বজনের দিকে চেয়ে থাকে, আত্মীয় স্বজনদের দিকে তাকিয়ে থাকে যে কখন আমার বাবা আমার জন্য একটু দোয়া করবে, ইসালে সওয়াব পৌঁছাবে, আমার ভাই, আমার মা, আমার আত্মীয় স্বজন কখন আমার জন্য একটু জিয়ারত করবে, আমার জন্য কখন একটু দোয়া পৌঁছাবে। এভাবে করে ওই কবর থেকে আপনার ওয়ারিশ, আপনার মা বাবা আপনার দিকে তাকিয়ে আছে, আপনার আত্মীয় স্বজন আপনার দিকে তাকিয়ে আছে। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানাত আহাব্বা ইলাইহি মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, যখন সূরা ফাতিহা পড়ে ওই মৃত ব্যক্তির জন্য সওয়াব পৌঁছানো হয়, ওই সূরা ফাতিহা সওয়াব দুনিয়ার সমগ্র সম্পদের চাইতে তার জন্য বেশি উত্তম। বড় করে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার যাবতীয় স্বর্ণকে যদি তার কবরের পাশে এনে দেন, ওই স্বর্ণ তার কোনো উপকার করতে পারবে না। সে আল্লাহর হাবিব বলেন, দুনিয়াবি যত সম্পদ আছে ওই সম্পদ তার কোনো কল্যাণে আসবে না, কিন্তু যদি একবার সূরা ফাতিহা পড়ে তার জন্য দোয়া করা হয়, ওই সূরা ফাতিহা তার কল্যাণে আসবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্নাল্লাহা আজ্জা ওয়া জাল্লা লা ইদখিলু আলা আহলিল কুবুরি মিন দুআই আহলিল আরদি আমসালাল জিবাল। আল্লাহর বান্দারা যখন তার মা বাবার কবরের পাশে গিয়ে, ভাইয়ের কবরের পাশে গিয়ে, বোনের কবরের পাশে গিয়ে সূরা ফাতিহা দরুদ শরীফের মাধ্যমে জিয়ারত শরীফ পাঠ করে, আল্লাহর হাবিব বলেন ওই সওয়াবকে আল্লাহ পাহাড় পরিমাণ করে। আপনি সূরা ফাতিহা পড়েছেন একবার, ওই সূরা ফাতিহা সওয়াবকে আল্লাহ বাড়াতে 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 পাহাড় পরিমাণ করবে। এরপরে ওই পাহাড় পরিমাণ সওয়াব আপনার মা বাবার আমল নামার মধ্যে দান করবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, সেজন্য আল্লাহর হাবিব শিখিয়ে দিচ্ছেন, ওয়াইন্না হাদিয়াতাল আহইয়াই ইলাল আমওয়াতিল ইস্তিগফার। আল্লাহর হাবিব বলেন, উম্মত তোমরা মৃত ব্যক্তির কবরের পাশে গিয়ে ইস্তেগফার পাঠ করো, তাদের জন্য আল্লাহর দরবারে ক্ষমা চাও, তাদের জন্য আল্লাহর দরবারে দোয়া করো, আল্লাহ রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, আল্লাহ আপনি আমার মা বাবার গুনাহ মাফ করে দেন, আমার ভাইয়ের গুনাহ মাফ করে দেন, আমার বোনের গুনাহ মাফ করে দেন, আমার আত্মীয় স্বজনদের গুনাহ মাফ করে দেন। আল্লাহর হাবিব বলেন, এভাবে করে করে তোমরা মৃত ব্যক্তির জন্য ক্ষমা প্রার্থনা করো। ওয়াস-সাদাকাতু আনহুম, এবং ওই মৃত ব্যক্তির জন্য সদকা করো। কি করো? দান সদকা করো। কারণ ওই যে দান সদকা যেটা করবেন, ওটা সদকায়ে জারিয়া হিসেবে আপনার মৃত ব্যক্তির কবরে, আপনার মা বাবার কবরে কিয়ামত পর্যন্ত যেতে থাকবে। বড় করে বলুন সুবহানাল্লাহ।